হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ১২, লেখিকা জেরিন আক্তার নিপা। স্প্রিয়া পড়ে যেতে নিচ্ছিল, এমন সময় পিছন থেকে কেউ এসে স্প্রিয়াকে ধরে ফেলল। স্প্রিয়া ভয় পেয়ে চোখ বন্ধ করে দুহাতে লোকটার গলা জড়িয়ে ধরে রাখলো। কিছুক্ষণ পরে মিটিমিটি করে চোখ খুলে সামনে জীবনকে দেখতে পেল। জীবন স্প্রিয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। স্প্রিয়াও নিজেকে জীবনের কোলে দেখে হতবুদ্ধি হয়ে জীবনের দিকে চেয়ে রইল। এভাবেই দুজন দুজনের দিকে বেশ অনেকক্ষণ চেয়ে রইল। জীবন স্প্রিয়াকে কোলে নিয়ে ছাদের দরজার সামনে এনে নামিয়ে দিয়ে কিছু না বলে এক মুহূর্ত না দাঁড়িয়ে নিচে চলে গেল। এতক্ষণ যা যা হয়েছে সব স্প্রিয়ার মাথার উপর দিয়ে গেল। স্প্রিয়া বলল, উনি আমাকে কোলে করে নিয়ে এসেছেন। স্প্রিয়া তার দু হাত মেলে ধরল। হাতে লেপটে যাওয়া মেহেদির দিকে তাকিয়ে জোরে শ্বাস ফেলে ছাদে চলে গেল। জীবন রুমে এসে দেয়ালে সজোরে একটা ঘুষি মারল। কিরমির করে বলল, এমনটা কেন করলাম আমি? কেন করলাম? কেন ওই মেয়েটাকে কোলে তুলে নিলাম? কেন? জীবন মাথার চুল টেনে ধরে বেডে বসে পড়ল। মেয়েটা আমাকে নিশ্চয়ই ক্যারেক্টারলেস ভাবছে। আমি এমন একটা কাজ কীভাবে করতে পারলাম? নূপুর জানলে কি হবে? আমি নূপুরের সাথে বা এত বড় বেইমানি কীভাবে করতে পারলাম? নূপুর আমাকে বলেছিল এই মেয়েটার থেকে যেন দূরে থাকি, কিন্তু আমি কিনা শেষমেশ ওকে, না না, আর ভাবতে পারছি না। যে করেই হোক এখন থেকে এই মেয়ের থেকে আমাকে দূরে দূরে থাকতে হবে। এই মেয়ের সামনে আসলে আমি কেন এমন হয়ে যাই? কেন নিজের উপর কন্ট্রোল থাকে না? জীবন উঠে দাঁড়ালো। পাঞ্জাবির কাঁধের কাছে মেহেদি লেগে আছে। জীবন ওয়ার্ডরোব থেকে শার্ট বের করে চেঞ্জ করে নিয়ে ছাদে চলে গেল। জয়ের পাশে বসলে জয় বলল, কোথায় ছিলি তুই? আর চেঞ্জ করছিস কেন? পাঞ্জাবি ভিজে গেছিল। আমার ফোন কই? এই নে, তোর লাভ ২৯টি মিস কল দিয়েছে, কল ব্যাক কর, নাহলে আজ তোর রক্ষে নেই। শিওর আজ তোর ব্রেকআপ হয়ে যাবে। জীবন জয়ের থেকে ফোন নিয়ে অন্য পাশে চলে গেল। স্প্রিয়া কয়েকবার জীবনের দিকে তাকিয়েছে, কিন্তু জীবন স্প্রিয়াকে পুরোপুরিভাবে ইগনোর করছে। জীবন নূপুরের কল পেয়ে পরে আবার কল ব্যাক করছে, কিন্তু নূপুর কল তুলছে না। রিং হয়ে বারবার কেটে যাচ্ছে। জীবন ভাবছে নূপুর হয়তো তার উপর রাগ করেছে। জীবন নূপুরকে মেসেজ করে আবার স্টেজের কাছে ফিরে আসলো। অনেক রাত পর্যন্ত সবাই এখানে বসে আড্ডা দিয়েছে। জয় গান করেছে, জীবনকে অনেক জোরাজুরি করেছে গান গাওয়ার জন্য।
কিন্তু জীবনের মন খারাপ বলে সে রুমে চলে এসেছে। হঠাৎ জীবন চলে গেলে স্পৃহা মনে মনে বলল, হঠাৎ করে ওনার আবার কী হয়েছে? সবার মাঝ থেকে চলে গেলেন কেন? পরের দিন স্পৃহা একেবারের জন্য কোথাও জীবনকে দেখতে পেল না। জীবন কি চলে গেছে? স্পৃহা কারো কাছে জিজ্ঞেস করতে পারছে না। দুপুরে পার্লারের মহিলারা এসে মারিয়াকে সাজিয়ে দিল। তুহাও ওনাদের কাছে সেজেছে। মারিয়া ধরে বেঁধে স্পৃহাকে ওনাদের সামনে বসিয়ে দিয়েছে। মারিয়া গাঢ় খয়েরি লেহেঙ্গা পরেছে, তুহা গাঢ় নীল আর স্পৃহা গাঢ় লাল। ওদের তিনজনকেই অসম্ভব সুন্দর লাগছে। একটু পরে বরযাত্রী চলে এসেছে। সবাই বরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তুহা সবার সাথে বাইরে চলে গেল। স্পৃহা একা মারিয়ার পাশে বসে আছে। মারিয়া বলল, তুইও নিচে যা। না, আমি তোমার সাথে থাকি। সোমকে দেখবি না? পরে দেখব। স্পৃহা, কোনো কারণে তোর কি মন খারাপ? মন খারাপ হবে কেন আপু? তুই সকাল থেকে কেমন অন্যমনস্ক হয়ে আছিস, কোনো কিছুতেই তোর যেন মন লাগছে না। একটু পরে তো তুমি চলে যাবে, তাই একটু একটু মন খারাপ লাগছে। ধুর পাগলি, আমি অনেক দূরে যাচ্ছি নাকি? বিয়ের পর তো বেশিরভাগ সময় আমি এখানেই থাকবো। আমার পাগলি বোনটা এতটুকুতে এমন মন খারাপ করলে কীভাবে হবে? তুই বুঝি বিয়ে করে শ্বশুরবাড়ি যাবি না? তখন তো মনে হয় কেঁদে কেটে সাগর বানিয়ে ফেলবি। বিয়ে পড়ানো হয়ে গেছে, একটু পর বরযাত্রী মারিয়াকে নিয়ে চলে যাবে। মেয়ে বিদায়ের পালায় সবার মন খারাপ। মেহরুন এখন থেকে কান্না শুরু করেছে। যাবার সময় মারিয়া মা খালামণি ফুফুদের জড়িয়ে ধরে অনেক কেঁদেছে। গাড়িতে ওঠার সময় তোহা আর স্পৃহাকে জড়িয়ে ধরেছে। স্পৃহাও এবার নিজেকে আটকে রাখতে পারল না, সেও মারিয়ার সাথে কান্না জুড়ে দিয়েছে। মারিয়া চলে গেলে মেহরুন স্পৃহা তোমাকে ধরে কাঁদছেন। জয় ওদের কাছে এসে বলল, মা কি শুরু করেছো বলো তো? তোমাদের কান্না দেখে তো মনে হচ্ছে আপুকে বিয়ে দিয়ে ভুল হয়ে গেছে। আপু আমাদের থেকে বেশি দূরে তো যায়নি, 20 মিনিটের রাস্তা পার হলেই সোমবাইয়ের ফ্ল্যাট। মেহরুন থামছেই না। স্পৃহাকেও কাঁদতে দেখে জয় থমকে উঠে বলল, স্পৃহা একটা দিব তোকে, মায়ের পাগলামিতে তুইও যোগ দিচ্ছিস, এদিকে উঠে আয়। তোহা তুই আন্টির কাছে যা। স্পৃহাকে নিয়ে জয় এদিকে চলে এলো। একটা চেয়ার টেনে স্পৃহাকে বসিয়ে দিয়ে নিজেও অন্য একটা চেয়ারে টেনে বসলো। এই পাগলি, তুই কাঁদছিস কেন? স্পৃহা ফোপাতে ফোপাতে বলল, আপুর জন্য কষ্ট হচ্ছে। আরে ধুর, কিসের কষ্ট, আপু তো কালে চলে আসবে। দেখ স্পৃহা, তোরা কাঁদছিস, তোরা দুজন মাকে একটু বোঝাবি তা না করে তোরাও মায়ের সাথে তাল মিলিয়ে কাঁদতে বসেছিস। নে এবার চোখটা মুছে তো। জয় স্পৃহার চোখের পানি মুছে দিচ্ছে। জীবন পুরোটা দিন স্পৃহার সামনে না পড়ার জন্য দূরে দূরে থাকেছে। এখনও দূরে থেকে স্পৃহাকে দেখছে। কাঁদলে মেয়েটার নাকের ডগা লাল হয়ে যায়, তার কিছুটা লালচে ভাব দুই গালে পড়ে। সব মিলিয়ে যেন কাঁদলে ওকে আরও সুন্দর লাগছে। জীবন মনে মনে বলল, ধুর এসব কি ভাবছি আমি। জীবন জয়ের কাছে এগিয়ে এলো। স্পৃহার দিকে না তাকিয়ে বলল, জয় ডেকোরেটর লোক তোকে খুঁজছে।
গেটের কাছে যেতে হবে একবার। আচ্ছা আসছি, দাঁড়া। জয় উঠে দাঁড়ালে স্পৃহা জীবনের কথা শুনে তার দিকে তাকালো। মনে মনে সে বলে উঠল, সারাদিন লোকটা কোথায় ছিল? একটা বারের জন্য দেখলাম না, এখন হঠাৎ কোত্থেকে উদয় হলো। জয় স্পৃহাকে বলল, যা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নে। স্পৃহা হ্যাঁ সূচক মাথা নাড়ালো। জয় জীবনের সাথে চলে গেল। জীবন যেতে যেতে ভাবলো, জয় স্পৃহার কত খেয়াল রাখে, ওদের দেখে যে কেউ অন্য কিছু মিন করে বসবে। সত্যি কি ওদের মধ্যে তেমন কিছু আছে? নিজের এমন নিচু ভাবনার জন্য জীবন নিজেকেই গালি দিল। জীবন সন্ধ্যায় চলে যেতে চাইছিল, কিন্তু জয় তাকে যেতে দিল না। আর একটা দিন থাকার জন্য জোর করলো। জীবনও জয়ের কথা ফেলতে পারল না। আজ রাতটা থেকেই গেল। মারিয়া চলে যাওয়ার পর যেন বাড়ি খালি হয়ে গেছে। স্পৃহা ছাদে দাঁড়িয়ে আছে। গতকাল রাতেও ছাদে কত মানুষের আড্ডা ছিল, অথচ আজ এখানে কতটাই নাই নীরবতা বিরাজ করছে। জীবন নূপুরকে কল করতে করতে ছাদে এসে দেখে স্পৃহা রেলিংয়ে ঘেঁষে দাঁড়িয়ে আছে। জীবন ফোন পকেটে রেখে স্পৃহার দিকে এগিয়ে গেল। একা এখানে কি করছো? স্পৃহা জীবনের কণ্ঠ পেয়ে চমকে উঠে পিছনে ফিরে তাকালো। জীবন কথাটা বলে যে বোকা বনে গেল। স্পৃহা বলল, দাঁড়িয়েছিলাম। ও, মারিয়াপুকে খুব মিস করছো না? হুম। জীবন কিছুক্ষণ চুপ থেকে বলল, এখানে কতক্ষণ থাকবে? স্পৃহা যেন কথাটা বুঝতে পারল না। সে জীবনের দিকে প্রশ্নসূচক দৃষ্টি নিয়ে তাকালে। জীবন বলল, না মানে বেশি রাত করা মানে মনে হয় ঠিক হবে না। তুমি একা আছো, এদিকটায় কেউ নেই। স্পৃহা হঠাৎ করে বলে উঠল, ধন্যবাদ। হ্যাঁ বলেছি ধন্যবাদ। হুম, কিন্তু কেন? ওই দিনের জন্য। জীবন ভ্রু উঁচিয়ে বলল, কোন দিনের জন্য? ঠিক বুঝলাম না। আমার জন্য ছেলেটাকে মারলেন, আর আমি সেদিন একটা thanks পর্যন্ত দিলাম না। কিছু না বলে ওখান থেকে চলে এসেছে। ও ব্যাপার না, আচ্ছা এখন নিচে যাওয়া যাক। হুম। তোহান ছাদের সিঁড়ির মাথায় দাঁড়িয়ে স্পৃহাকে ডেকে বলল, আপু মা তোকে ডাকছে। আছে দাঁড়া। স্পৃহা চলে গেল। জীবন কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে রইল। রুমে গিয়ে তোহা স্পৃহাকে চেপে ধরল, আপু আমি কিন্তু সব শুনেছি। ওই দিনের ছেলেটা তাহলে জীবন? আমাকে আগে কেন বললি না? ছেলেটা কত ভালো, আমিই না হয় ওকে তোর হয়ে thanks বলে দিতাম। তোহা, তুই চুপি চুপি আমার কথা শুনেছিলি? চুপি চুপি শুনবো কেন? আমি তোকে ডাকতে গিয়েছিলাম তখন তুই বলছিলি। শুনেছিস, ভালো হয়েছে। এখন চুপ থাক, আর তোকে thanks বলতে হবে না, আমি বলে দিয়েছি। তোহা কিছু বলতে যাচ্ছিল, স্পৃহা তাকে থামিয়ে দিয়ে বলল, এখন এই নিয়ে আর কোনো কথা শুনতে চাই না। শোন না। চুপ আপু, চুপ। এই বলছি না চুপ। ধ্যাত। তোহা রেগে রুম থেকে বেরিয়ে গেল। পরদিন সকালে জীবন ও বাড়ি থেকে চলে এসেছে। রাতে দেরি করে শুয়েছিল বলে স্পৃহা আজ ফজরের নামাজ পড়ে আবার ঘুমিয়ে যায়। তার উঠতে উঠতে প্রায় 9:30 বেজে যায়। স্পৃহার ঘুম ভেঙেছে কি ঠিকই, কিন্তু সে এখনও বিছানায় বসে আছে। তোহা রুমে এসে বলল, আপু জীবন চলে গেছে? হ্যাঁ।
ওই ছেলেটা জীবনও আজ চলে গেছে। স্প্রিয়া চোখ ডোলা দিয়ে পুরোপুরি ঘুম ভেঙে বলল, এটা আমাকে বলছিস কেন? বিয়ে বাড়িতে এসেছিল, এখন বিয়ে শেষ, সে নিজের বাড়িতে ফিরে যাবে, এটাই তো স্বাভাবিক। তোর সাথে দেখা করে গেল না, আমার সাথে দেখা করে যাবে কেন? কাল তোরা ছাদে কথা বলছিলি, আমি শুনেছি। আমি তো ভেবেছিলাম তোদের মধ্যে হয়তো কিছু চলছে। স্প্রিয়া রেগে বলল, তোয়া সকাল সকাল আমার হাতে থাপ্পড় খেতে চাস না? তোয়া স্প্রিয়ার পাশে বসে বলল, সত্যিই তোদের মাঝে কিছু নেই? কিছু কি থাকবে? তুই কি বলতে চাইছিস বলতো? দেখ, তুই যেন কিছুই বুঝিস না। না, আমি বুঝি না, কিন্তু তুই অল্প বয়সে অনেক বেশি বুঝে ফেলেছিস। এখন এখান থেকে না গেলে তোর সব কাণ্ড কারখানা মার কাছে বলে দেব। অনেক পাকনা হয়েছো তুমি। ধুর, তোর সাথে ভালো করে কথা বলা যাবে না। সারাক্ষণ শুধু একটাই ভয় দেখাতে থাকিস। মাকে বলে দেবো, এই করব সেই করব, অভিশাপ দিলাম, তোর জামাই তোকে অনেক জ্বালাবে, অনেক কষ্ট দিবে, একটু ভালোবাসবে না। আচ্ছা যা, আল্লাহ তোর অভিশাপ কবুল করুক, আমার এত ভালোবাসার দরকার নেই। ধ্যাত। তোয়া রাগ দেখিয়ে বেরিয়ে গেল। স্প্রিয়া ভাবতে বসে পড়ল, কাল রাতে তো জীবন ওর সাথে ভালোভাবেই কথা বলছে, তাহলে যাবার আগে কেন একবার দেখা করলো না? একটা বাই বলেও তো যেতে পারতো, তার এখন যাবার এত কিসের তাড়া ছিল? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন, তার সামনে এনে নামিয়ে দিয়ে কিছু না বলে এক মুহূর্ত না দাঁড়িয়ে নিচে চলে গেল। এতক্ষণ যা যা হয়েছে সব স্প্রিয়ার মাথার উপর দিয়ে গেল। স্প্রিয়া বলল, উনি আমাকে কোলে করে নিয়ে এসেছেন? স্প্রিয়া তার দু হাত মেলে ধরল। হাতে লেপটে যাওয়া মেহেদির দিকে তাকিয়ে জোরে শ্বাস ফেলে ছাদে চলে গেল। জীবন রুমে এসে দেয়ালে সজোরে একটা ঘুষি মারল। কিরমির করে বলল, এমনটা কেন করলাম আমি? কেন করলাম? কেন ওই মেয়েটাকে কোলে তুলে নিলাম? কেন? জীবন মাথার চুল টেনে ধরে বেডে বসে পড়ল। মেয়েটা আমাকে নিশ্চয়ই ক্যারেক্টারলেস ভাবছে। আমি এমন একটা কাজ কিভাবে করতে পারলাম? নূপুর জানলে কি হবে?